এসছে বৈশাখী পূর্ণিমা সারা বিশ্বের মধ্যে বুদ্ধ জাতর একখান উৎসব, একখান বা দুর্লভ। কিন্তু এটি হলো বুদ্ধর গণনা নাই পঁচিশশো তেষট্টি বছর ইচ্ছা শেষ বা হেললি চৌষট্টি বছরত সমীব। আর বাংলা গণায় চৈধ্যশো ছাব্বিশ বাংলা জন্মাজ তিন তারিখ, খ্রিস্টান গণনায় দুই হাজার উনিশ ইংরেজি বা সতেরো তারিখ মে। কাজেই তুমি বুদ্ধিস্ট বুদ্ধিস্ট হয়ে পারো না, তুমি চেষ্টা করো। যারা নাহি বুদ্ধিস্ট হবাক তারা বুদ্ধ ধর্মগান জানি শুনি বুঝিনে বুঝি তুমি বুদ্ধ ধর্মগান গ্রহণ করি পারো না, তুমি চেষ্টা করো। বুদ্ধ ধর্মের অর্থ নজানিয়ে নবুঝিয়ে খবর নবিয়ে করে যদি তুমি গ্রহণ করো দে হয়, তুমি শান্তির ধর্ম মতে সুফলান তুমি নভেবা। যেমন ছাত্র ছাত্রী মাত্রে স্কুলত ভর্তি হলে মাত্র যতই পড়াইব পড়ুক পড়ি নেই, ছাত্র ছাত্রী যদি মাত্র মাস্তরে হয়তো হঠাৎ যদি তারা নবুঝুয়ন, মনত রাগে নবারন, উচ্ছৃঙ্খল মনোভাব যদি তারা বই মাদান বই পড়ন লেগন, তারা কোনোদিন তারা ফাইট করি নবারন, ইয়েন তুমি বেকুনি হই পারো। ইয়ে তদ্রূপ তার লেখাপড়া শিখে না এত তার সার্থকতা নয়। কারণ তুই যত পড়ুয়ার ভাষা জান, এ বাংলা ইংরেজি যে যে জাতর জন্ম লয়ছে জাতর ভাষা, কিন্তু সার্টিফিকেট নতলে যে দেশের বুন মধ্যেতে উচ্চ শিক্ষা বিলিনাতে পরিচয় দিন পারিব। তাহলে সার্টিফিকেট পেট চলে ওই মাইতরে যে হটাগানি দলে দলে বাঙি দেদন বুঝে দেদন শান্ত শিষ্ট লক্ষ্মী মন্ডই তেম বুঝিল না দরকার, তা নলে সার্থকতা নয়। ইয়ে ঠিক বুদ্ধ মন্দিরত বৈশাখী পূর্ণিমা হইতে বুদ্ধের জন্ম, বুদ্ধের জ্ঞান লাভ আর তার অলদে দেহ ত্যাগ, এ সমস্ত ইয়ে নি ধর্মচক্র দেশনা করা না ব্যাখ্যানিটা এই দিন যদিও বা হয় এই বুদ্ধর বারো মাস যত পুরা তুমি পুণ্য করো, বুদ্ধ ধর্ম যদি তুমি নবুঝো তাহলে তুমি তেমন সার্থকতা অত নয়। তোমার যেমন মাত্রে লেখা শিখেই নেই ছাত্র ছাত্রীর বোধত্তন তারা সার্টিফিকেট দেদন ফাইট করছে বা ফাইন করে, তাহলে ইয়ে তুমি বুদ্ধ ধর্ম আচরণ করলে তোমারে সার্টিফিকেট তোমারে হোনা দিব, শিল মারিনে হোনা দিব। একমাত্র শিল মাইছে হাগজ তুমি ফেডা নয়, সার্টিফিকেট ফেডা নয়, তুমি ফেডাটা কি বুদ্ধের দিব, বুদ্ধ অর্থাৎ শান্তি মন চিত্তর মধ্যে তুমি সার্টিফিকেট পেয়ে যাবা গই। লোভ হিংসে অজ্ঞান ইয়ান পরাণ বলার অতীতীয় শত্রু এলো, বর্তমানে শত্রু, ভবিষ্যতে দিয়ে শত্রু, লোপই হিংসে লই অজ্ঞান লই যারা থেবাক জন্মে জন্মে কল্প কল্পান্তরে এ সমস্ত দুগতুন তারা এ জ্বালা যন্ত্রণা দুগতুন তারা রক্ষা নভেবা, তারা মুক্ত হই নপারিবিয়াক। সে নয়তে তুমি দলে দালে তুমি বুদ্ধি যে পারে তুমি চেষ্টা করো।